হৃদরোগ প্রতিরোধে ডাক্তার দেবী শেঠীর পঁচিশটি চমৎকার পরামর্শ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের চিকিৎসা করতে ঢাকায় এসেছিলেন বিশ্বখ্যাত ভারতীয় হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবী শেঠি। তার পরামর্শেই ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয় এবং তার তত্ত্বাবধানে চিকিৎসা পেয়ে ওবায়দুল কাদের সুস্থ হয়ে উঠেছেন। তার হাত ধরে ভারতের হৃদরোগের চিকিৎসার এক নতুন অধ্যায় সূচিত হয়েছে। সময় ও অর্থ সাশ্রয় আর সেবাদানের মহান উদ্যোগে ব্রতী এই ডাক্তার ডব্লিউআইপিআরও আয়োজিত এক অনুষ্ঠানে এসেছিলেন। সেখানে তাদের কর্মীদের সরাসরি প্রশ্ন করার সুযোগ দেওয়া হয়। সেই প্রশ্নোত্তর পর্ব নেটিজেনদের কাছে বেশ আলোচিত হয়, যেখানে তিনি হৃদরোগ প্রতিরোধে কার্যকর কিছু পরামর্শ দিয়েছিলেন। চলুন আমরা জেনে নেই ডাক্তার দেবী শেঠীর পঁচিশটি দারুণ কার্যকরী হৃদরোগ প্রতিরোধের পরামর্শ। প্রশ্ন এক, হৃৎপিণ্ড আমাদের মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। একজন সাধারণ মানুষ তার নিজের হৃদযন্ত্রের যত্ন নেওয়ার জন্য কি কি করতে পারেন? ডাক্তার দেবী শেঠি বলেন, ডায়েট, শর্করা জাতীয় খাবার কম, প্রোটিন বেশি এবং যতটা সম্ভব তেল জাতীয় খাবার কম খেতে হবে। ব্যায়াম, দৈনিক জুড়ে আধা ঘন্টা করে সপ্তাহে অন্ততপক্ষে পাঁচ দিন হাঁটা, লিফট ব্যবহার না করে সিঁড়ি ব্যবহার করা, সম্ভব হলে নিকট দূরত্ব হেঁটে চলাচল করা এবং পারতপক্ষে দীর্ঘক্ষণ স্থবির হয়ে বসে থাকা পরিহার করা উচিত। ধূমপান ত্যাগ করা, ওজন নিয়ন্ত্রণে রাখা, উচ্চ রক্তচাপ থাকলে ও ডায়াবেটিস থাকলে সুগার নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রশ্ন দুই, আমরা কি আমাদের চর্বিকে পেশিতে রূপান্তর করতে পারি? উত্তরে বলেন, এটা প্রচলিত ভয়ানক ধারণাগুলোর মধ্যে একটি। চর্বি চর্বি দেহের জন্য অত্যন্ত বাজে। পেশি আর চর্বির গঠন, টিস্যু এসব আলাদা। চর্বিকে পেশিতে রূপ দেওয়ার ধারণাটি একটি মিথ্যা গুজব। প্রশ্ন তিন, একটা ব্যাপার খুবই ভয়ের যে আপাত দৃষ্টিতে সুস্থ সবল মানুষ আচমকা হৃদরোগে আক্রান্ত হচ্ছে এবং কোনো লক্ষণ ছাড়াই, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখবেন? উত্তরে ডাক্তার দেবী শেঠি বলেন, হ্যাঁ, এটাকে আমরা আসলে সাইলেন্ট অ্যাটাক বলে থাকি, আর এ সেজন্যই আমরা বয়সে ত্রিশের বেশি এমন সবাইকে উপদেশ দিয়ে থাকি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে। ত্রিশুদ্ধ ব্যক্তিকে এটা মাথায় রাখা উচিত। প্রশ্ন চার, অনেকে বলে থাকেন হৃদরোগ ব্যাপারটা বংশানুক্রমিক, আসলে কি তাই? ডাক্তার দেবী শেঠি বলেন, হ্যাঁ, হৃদরোগ ব্যাপারটা বংশানুক্রমিক। প্রশ্ন পাঁচ, হাঁটা না জগিং কোনটা বেশি ভালো, নাকি অধিকতর তীব্র ব্যায়ামগুলো হৃদযন্ত্রের জন্য বেশি ভালো? উত্তরে তিনি বলেন, দুইয়ের মধ্যে সব দিক দিয়েই হাঁটাই ভালো। জগিং করলে আপনি অল্প সময় হাঁপিয়ে যেতে পারেন, এছাড়াও পায়ের গোড়ালি ও হাঁটুর উপর বাজে প্রভাব পড়তে পারে। জগিং থেকে আপনি হৃদযন্ত্রের জন্য যতটা উপকার আশা করেন, হাঁটা থেকে তার সবটাই পেতে পারেন। উল্টো এর কোনো বাজে দিক নেই। প্রশ্ন ছয়, যারা নিম্ন রক্তচাপে ভোগেন তারাও কি হৃদরোগে আক্রান্ত হতে পারেন? উত্তরে দেবী শেঠি বলেন, ব্যাপারটা খুবই বিরল বলা যায়। প্রশ্ন সাত, কোলেস্টেরল কি ছোটবেলা থেকে জমা হওয়া শুরু হয় নাকি পরিণত বয়সে বা ত্রিশ বছর পর জমা হওয়া শুরু করে? এমন প্রশ্নের উত্তরে ডক্টর দেবী শেঠি বলেন, না, তা নয়, কোলেস্টেরল ছোটবেলা থেকেই নীলা গাত্রে জমতে থাকে, এর জন্য পরিণত বয়স লাগে না।
প্রশ্ন আট, অনিয়মিত ও বাজে খাদ্যাভ্যাস কি হৃৎপিণ্ডের উপর কোনো বাজে প্রভাব ফেলতে পারে? উত্তরে ডাক্তার দেবী শেঠি বলেন, যদি আপনি ভাজাপোড়া জাতীয় বিভিন্ন তৈলাক্ত খাবার খান বা এগুলোকেই অনিয়মিত বুঝিয়ে থাকেন, তবে হ্যাঁ, এগুলো আপনার হৃদযন্ত্রের উপর বাজে প্রভাব ফেলবে। অন্য ডাক্তারদের মতো তারও পরামর্শ জাঙ্ক জাতীয় ফুড বর্জন করার। প্রশ্ন নয়, ওষুধের সাহায্য ছাড়া কিভাবে আমরা কোলেস্টেরল কমাতে পারি বা নিয়ন্ত্রণ রাখতে পারি? উত্তরে ডাক্তার দেবী শেঠি বলেন, আপনার খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন, সুষম খাবারে অভ্যস্ত হয়ে উঠুন আর নিয়মিত হাঁটুন। খাদ্য তালিকায় বাদাম জাতীয় খাবার রাখুন, এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। প্রশ্ন দশ, খুব সোজা ভাষায় হৃদযন্ত্রের জন্য কোন খাবারগুলো ভালো আর কোন খাবারগুলো খারাপ? এমন প্রশ্নের জবাবে ডক্টর দেবী শেঠি বলেন, ফল ও সবজি জাতীয় খাবার হচ্ছে সবচেয়ে ভালো আর সবচেয়ে খারাপ হচ্ছে তেল জাতীয় বা জাঙ্ক ফুড জাতীয় খাবার। প্রশ্ন এগারো, কোন তেল সবচেয়ে ভালো, সয়াবিন, অলিভ অয়েল নাকি সরিষা তেল? উত্তরে ডক্টর দেবী শেঠি বলেন, সব তেলই খারাপ, বিশেষত আমরা যেভাবে খেয়ে থাকি। প্রশ্ন বারো, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা বলতে আসলে কি কি পরীক্ষা করাতে হবে, আপনি কি বিশেষ কিছু বলতে চান? উত্তরে ডাক্তার দেবী শেঠি বলেন, সাধারণত রক্ত পরীক্ষা, যেগুলোর দ্বারা আপনি বুঝতে পারবেন আপনার সুগার নিয়ন্ত্রণে কিনা, ইসিজি, সামর্থ্য থাকলে ট্রেডমিল টেস্ট ও ইকোকার্ডিওগ্রাম, আর হ্যাঁ, রক্তচাপও পরিমাপ করাতে হবে নিয়মিত। প্রশ্ন তেরো, হার্ট অ্যাটাক হলে প্রাথমিকভাবে কি করা উচিত? এমন প্রশ্নের জবাবে ডক্টর দেবী শেঠি বলেন, ব্যক্তিকে আগে শোয়ান এবং তার জিহ্বার নিচে অ্যাসপিরিন জাতীয় ঔষধ দিন। খুব দ্রুত নিকটস্থ কোনো করোনারি ইউনিটে নিয়ে যান। মনে রাখবেন, মোটামুটি বড় ক্ষতিটা এক ঘন্টার মাঝেই হয়ে যায়, আর এক্ষেত্রে সময় মহামূল্যবান, তাই কোনোভাবেই সময় নষ্ট করা উচিত নয়। প্রশ্ন চোদ্দ, আমরা হার্ট অ্যাটাকের জন্য বুকের ব্যথা আর গ্যাসের জন্য বুকের ব্যথার মধ্যে কিভাবে ফারাক বুঝবো? এমন প্রশ্নের জবাবে ডক্টর দেবী শেঠি বলেন, অনেক ডাক্তারের জন্য ব্যাপারটা খুবই কঠিন হয়ে দাঁড়ায়, যদিও অভিজ্ঞ ডাক্তাররা প্রায়ই সঠিক অনুমান করতে পারেন। ইসিজি ছাড়া বোঝা আসলে মুশকিল, আর তাছাড়া এটা নিজেরা না করে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। প্রশ্ন পনেরো, তরুণ প্রজন্মের মাঝে হৃদরোগ বাড়ছে, আপনার মতে এর কারণ কি? উত্তরে ডাক্তার দেবী শেঠি বলেন, আমি ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের অনেকের হৃদরোগে আক্রান্ত হওয়া ও জটিল নানা জিনিস দেখেছি। আসলে জীবনযাত্রা, কায়িক পরিশ্রমের অভাব, নেশা, ভাজাপোড়া, ফাস্টফুড ইত্যাদির মূল কারণ। আপনি জেনে অবাক হবেন, আমরা জাতিগতভাবে ইউরোপিয়ানদের চেয়ে তিন গুণ বেশি হৃদরোগের ঝুঁকিতে রয়েছি। প্রশ্ন ষোলো, একজন সাধারণ মানুষের পক্ষে কি একশো বিশ বাই আশি এর বাইরে রক্তচাপ থাকার পরেও তার সুস্থ থাকা সম্ভব? উত্তরে ডাক্তার দেবী শেঠি বলেন, হ্যাঁ, এটি সম্ভব। প্রশ্ন সতেরো, এটা কিভাবে সত্য যে নিকটাত্মীয়র মধ্যে বিবাহ ক্ষেত্রে সেক্ষেত্রে সন্তানের হৃদরোগের ঝুঁকি বেশি থাকে? উত্তরে ডাক্তার দেবী শেঠি বলেন, হ্যাঁ, এটা প্রায়ই হয়ে থাকে।
এবং এটি অবৈজ্ঞানিক কিছু না। প্রশ্ন আঠারো, আমরা অনেকেই অনিয়মিত জীবনযাপন করি, রাত জাগি, এগুলো কি হৃদযন্ত্রের জন্য খারাপ প্রভাব ফেলে? উত্তরে ডক্টর দেবী শেঠি বলেন, আপনি যখন বয়সে তরুণ, প্রকৃতি আপনাকে এসব অনিয়মিত জীবনের কুপ্রভাব থেকে আপনাকে প্রতিরক্ষা দেয়, কিন্তু যখন বয়স বাড়ে নিজের দেহঘড়িকে সম্মান করুন এবং যত্ন নিন। প্রশ্ন উনিশ, উচ্চ রক্তচাপের ওষুধে কি স্বল্প ও দীর্ঘমেয়াদী কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে? উত্তরে ডক্টর দেবী শেঠি বলেন, হ্যাঁ, প্রায় সব ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তবে আধুনিক উচ্চ রক্তচাপ প্রতিরোধী ওষুধগুলো বেশ নিরাপদ। প্রশ্ন বিশ, অ্যাসপিরিন ও মাথা ব্যথার ওষুধগুলো কি হৃদরোগের ঝুঁকি বাড়ায়? উত্তরে বলেন না। প্রশ্ন একুশ, রাত জাগা কর্মীদের কি হৃদরোগের ঝুঁকি দিনের কর্মীদের চেয়ে বেশি? উত্তরে ডক্টর দেবী শেঠি বলেন না। প্রশ্ন বাইশ, ডায়াবেটিস আর হার্ট অ্যাটাকের মাঝে কি কোনো যোগসূত্র রয়েছে? উত্তরে ডক্টর দেবী শেঠি বলেন, হ্যাঁ, অবশ্যই নিবিড় যোগসূত্র রয়েছে। ডায়াবেটিস রোগীদের যাদের সুগার নিয়ন্ত্রণে নেই তাদের ঝুঁকির মাত্রা অনেকটাই বেশি। প্রশ্ন তেইশ, ব্যস্ত সূচির মাঝে যেভাবে হাঁটা হয় না সেক্ষেত্রে কি করা উচিত বলে আপনি মনে করেন? উত্তরে ডাক্তার দেবী শেঠি বলেন, সোজা ভাষায় বলি, একটানা বসে থাকবেন না, লাগলে অফিসে এক ডেস্ক থেকে অন্য ডেস্কে যান, কোনো কারণ ছাড়া অন্য ফ্লোরে সিঁড়ি দিয়ে হেঁটে যেতে পারেন, এতেও অনেক কাজ হয়। বাড়িতে টুকিটাকি কাজ করুন, এটাও আপনার জন্য খুবই ভালো প্রভাব ফেলবে। প্রশ্ন চব্বিশ, ইয়াগা কি উপকারী? উত্তরে ডাক্তার দেবী শেঠি বলেন, হ্যাঁ, অবশ্যই এটি চাপমুক্ত রাখে, যা হার্টের জন্য বিশেষ উপকারী। প্রশ্ন পঁচিশ, আমাদের জীবনে নানা চাপ, নানা কারণে আমাদের হৃদযন্ত্র অত্যধিক চাপের মুখোমুখি হয়, এই জন্য ডাক্তার হিসেবে আপনি চাপমুক্ত থাকার জন্য কি উপদেশ দিয়ে থাকেন? এমন প্রশ্নের জবাবে ডাক্তার দেবী শেঠি বলেন, জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলানো জরুরি প্রত্যেক লোকেরই। দেখুন, জীবনে প্রতিটা ব্যাপারই যে একদম নিখুঁত হতে হবে, সবই যে সাফল্যমণ্ডিত হতে হবে এমন তো কিছু নয়। একটু অন্য আঙ্গিকে দেখুন জীবনটাকে। প্রিয় বন্ধুরা, ডাক্তার দেবী শেঠীর হৃদরোগ প্রতিরোধ সংক্রান্ত প্রশ্ন এবং উত্তরগুলো আপনার কাছে কেমন লাগলো আপনি আপনার কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমাদের।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.